সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ধানের দাম একটু বাড়তি। তেরোই মে রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, কাটারি এবং মিনিকেট, সুবললতা এবং আলুর আপডেট নিয়ে। ওমরদীঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমতই ধান দিয়ে শুরু। মিনিকেট কাস্তি ধান যেটা, সেটা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা মোট। মিনিকেট শুকনো সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা, সেটা চোদ্দোশো, চোদ্দোশো বিশ এবং চোদ্দোশো পঁচিশ এইরকম দামে বিক্রয় হচ্ছে। এবং রড মিনিকেট, রড মিনিকেট যেটা, সেটা আপনার তেরোশো টাকা এবং তেরোশো থেকে তেরোশো বিশ টাকা এরকমই, বা পঞ্চাশ টাকা এরকমই বিক্রি হচ্ছে রড মিনিকেট। রড মিনিকেট কাস্তি সাইজ যেইগুলা, সেইগুলো আবার বারোশো টাকা মন বিক্রয় হচ্ছে। এখন চলে আসলাম কাটারিতে। কাটারি কাস্তি ধান বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা সর্বোচ্চ, এবং কাটারি শুকনো এবং ভালো কোয়ালিটির চোদ্দোশো থেকে চোদ্দোশো বিশ, তিরিশ, পঞ্চাশ পর্যন্ত, দুই এক দাগ নিচে, তবে বিশ তিরিশ বা তেরোশো আশি, চোদ্দোশো এরকম দামটাই বেশি। সুবললতা কাস্তি ধান এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, এবং সুবললতা শুকনা খুব ভালো কোয়ালিটির বারোশো থেকে বারোশো বিশ, বারোশো পঞ্চাশ টাকা এরকম বিক্রয় হচ্ছে। তো মোটামুটি ধানের দামটা ভালো আছে, আলহামদুলিল্লাহ। ধানের বাজার ভালো চলতেছে। আমরা উমরদিঘি বাজারে প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এত বেশি আমদানি যে মানুষ, তবে মানুষ খুশি, কারণ ধান ভালো দামে বিক্রয় হচ্ছে এবং ব্যাপারী, পর্যাপ্ত ব্যাপারী আছে, নয় দশটা ব্যাপারী, কোনো সমস্যা নাই। কৃষকরা ধান বেচে খুব খুশি তারা, এবং ন্যায্য এবং ভালো দাম পাচ্ছে, কারণ এই সময় ধানটা তারা ভালোভাবে উঠাইতে পারছে, এটাও তাদের জন্য খুব ভালো খবর। তো এখন নিয়ে আসলাম আপনাদের মাঝে আলুর আপডেট। আমাদের এখানে এখন অ্যাস্ট্রি আলু এবং পাকরি আলু, তবে আমদানি অনেক কম, ধানের কারণে হয়তো বা আমদানি কম বলা যাচ্ছে না, তবে আলুর দাম অন্যান্য জেলার থেকে আমাদের এই দিকে একটু কম বলা চলে। আমাদের এই দিকে আজকে আলু গেল দশ টাকা এগারো টাকা কেজি অ্যাস্ট্রিজ আলু, এবং পাকড়ি যে আলুটা আছে, পাকড়ি ছোট সাইজের যে আলু, সেইটা গেল হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো আশি টাকা। আর পাকড়ি সাইজের যেটা হাই কোয়ালিটির আলু সবচেয়ে ভালো, সেটা চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা এইরকম দামই গেল। স্ট্রিক স্টিক আলু যেটা ভালো কোয়ালিটির, সেটা চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ এরকম বিক্রয় হইল। এবং অ্যাস্ট্রিজ যেটা একটু নর্মাল কোয়ালিটির, সেটা দেখা যাচ্ছে চারশো টাকা মন চলতেছে। তবে আলুর দাম তুলনামূলক আগের যে বাজারগুলো ছিল সেখান থেকে একটু বেশি। তো আলু আপনারা দেখে শুনে বিক্রি করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।